Welcome to our S K Marketing channel. So basically অনেকদিন পর আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, কীভাবে আপনারা প্রফেশনালভাবে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। সো আপনারা অনেকে হতাশ, কীভাবে ক্লায়েন্ট পান না, প্রপারলি ক্লায়েন্ট খোঁজার পরেও ক্লায়েন্ট পান না। সো আজকে আমি ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা YouTube video S E O, basically Google ad এবং ফেসবুক অ্যাডের ক্লায়েন্ট আপনারা বেশি বেশি হান্টিং করতে পারবেন এবং ইউটিউব ভিডিও এসইওর ক্লায়েন্টও সেখান থেকে পাবেন। সো এর আগে আমি একটু দেখাই, আমি একটা আমার ক্লায়েন্টের মানে আমি একটি ক্লায়েন্ট রিচ আউট করেছিলাম। সো আমি কীভাবে রিচ আউট করেছিলাম আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের। সো তার আগে একটু দেখাই, আমি হোয়াটসঅ্যাপে যাই। সো আমি যদি এখানে একটু যাই, যার পর আমি একটু উপরে যাই, দেখেন আমি একটু আপনাদের দেখাই। আমি লিখছিলাম হ্যালো স্যার, এই আমার একটি ইউএসএ ক্লায়েন্ট ছিল, মানে ক্লায়েন্ট মানে তাকে আমি রিচ আউট করেছিলাম, তারপরে দুর্ভাগ্যক্রমে তার কাছে কাজটা নিতে পারিনি আমি একটা প্রবলেমের কারণে। সো আমি একটু দেখাচ্ছি কিভাবে আমি তার সাথে কথা বলেছিলাম এবং তার সাথে কাজটা নিতে পারিনি কেন, আমি তাকে সব কিছু আমি আপনি এই ভিডিওতে দেখাবো এবং লাস্টে দেখাবো আমি কিভাবে এই ক্লায়েন্টটিকে আমি হান্টিং করেছিলাম এবং আপনারা কীভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন, YouTube video S E O, Facebook ad এবং গুগল অ্যাডের সার্ভিস কীভাবে আপনারা ক্লায়েন্টদের প্রোভাইড করবেন। সো আমি এই ক্লায়েন্টে প্রথমে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলাম, দেওয়ার পরে দিয়েছিলাম হ্যালো স্যার লিখছিলাম, লেখার পর তারা এমনি একটাই ওয়েবসাইটের একটি মানে এখান থেকে স্ক্রিনশট একটা দিয়েছিলাম। দেওয়ার পরে এখানে তার এখানে জিমেল ছিল, দেখেন আমি জিমেল তাকে নক করেছি, জিমেলের সাথে আমার তার সাথে অনেক কথা হয়েছে। সো আমি শুধু এখান আপনাদের হোয়াটসঅ্যাপের কথাটাই বা অ্যাভেলেবল জিনিসটাই দেখাবো। সো আমি তাকে দিয়েছিলাম are you struggle to get cleaning service leads, এটা বেসিক্যালি ক্লিনিং সার্ভিসের একটি client. So I create high performance Facebook leads ad campaign using optimize from an audience targeting. তারপর লিখছিলাম let's build a funnel that's bring a qualified leads daily, shall we talk. So আমি এটা তাকে দেওয়ার পরে আপনারা বুঝতে পারতেছেন তো আমি কি এখানে কী বলে কী বলছে কী বলতে চাইছিলাম ক্লায়েন্টকে। সো তারপর আমার ক্লায়েন্ট লিখছে how much, এখানে হাউ মাচটা ক্লায়েন্ট ভুল লিখছে, অবশ্যই মাছ বানানটা ব্যাপার না, আমি তো বুঝতে পেরেছিলাম। So how much charge for the service and where you are located, মানে তোমার চার্জ কত এবং তুমি কোথা থেকে এসেছো, এটা আমাকে সে বুঝিয়েছে। পরে আমি তাকে এখানে বলেছিলাম, মানে এখানে দিয়েছিলাম ডিয়ার ক্লায়েন্ট এন তেন এভাবে যা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু পড়ে নেবেন, আমি তো বেসিক্যালি বললে অনেক সময় লাগবে। সো তাকে এটা আমি দেওয়ার পরে সো তারপর বলেছিলাম প্লিজ সি, অ্যান্ড দেওয়ার পরে তাকে আমি একটা আমার প্রাইসটা দিয়েছি, কারণ যেহেতু আমাকে সে বলছে how much charge for this service, so আমি এর জন্য এটা প্রাইস দিয়েছিলাম। এখানে আমার এই প্রাইস দেওয়া আছে অ্যান্ড এখানে আমি I am from Bangladesh, এখানে তাকে আমি বলেছি বাংলাদেশ। পরে সেটা দেখছে, দেখার পরে হয়তো বা দেখছে, দেখার পর okay but the company is here in U S A, মানে তার কোম্পানিটি ইউএসএতে, আমি তাকে ইউএসএ থেকে হ্যান্ড ইয়া করছিলাম, রিসার্চ করেছিলাম। সো সে আমাকে বলছে আমার কোম্পানি তো ইউএসএতে। পরে বললাম yes I already visit your website, মানে আমি বলছিলাম তাকে আমি তোমার অলরেডি ওয়েবসাইটে ভিজিট করেছি এবং সব কিছু পর্যবেক্ষণ করেছি এবং সব কিছু দেখার পরে আমি তুমি যদি আমার আমার আমাকে দিয়ে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন চালাও তাহলে তুমি তো তোমার টার্গেটেড অডিয়েন্স বা টার্গেটের লোকেশন অনুযায়ী তুমি তোমার ক্লিনিং সার্ভিসের যে ক্লায়েন্ট সেগুলো সেগুলো পাবা। আমি তাকে এভাবে বলেছিলাম। পরে লিখছিলাম ও, পরে সে আমাকে লিখছে okay but I want to know your price, মানে সে আমি তাকে দিয়েছিলাম এটা, সে মেবি এটা দেখেনি, বলতেছে যে আমি তোমার প্রাইস দেখতে চাই, মানে আমি তার কাছে কত টাকা নিতে পাবো বা নেবো। পরে আমি এটা আবার দিয়েছিলাম, এখানে আমার সব প্রাইস দেওয়া আছে এবং আমি তার কাছে কী কী কাজ করবো এই সে মানে এই গুগল ডক্সে সব কিছু দেওয়া আছে। সো আমি এটা আমি ওপেন করলাম না, যদি আপনারা কেউ মনে করেন যেটা দেখতে চান তাহলে আমাকে পার্সোনালি নক করেন, আমি আপনাদের এটা দেখিয়ে দেবো। তারপরে এখানে লিখছিলাম please please visit and see everything, আমি তাকে দিয়েছিলাম দিয়েছিলাম। তারপরে let's go looks great, সে আমাকে বলছে সব কিছু ঠিক আছে, মানে সব কিছু তার ভালো লাগছে, এটা আমাকে বলছে। তারপর basically we have you have some sample, মানে আমাকে বলছে তোমার কি কোনো পোর্টফোলিও বা স্যাম্পল আছে। পরে আমি তাকে এটা দিয়েছিলাম, দেওয়ার পরে please see my previous Facebook ad done portfolio, এটা দেওয়ার পরে তাকে আমি আরেকটু বলছিলাম I had work with about twenty two thousand plus client and they are all happy with my service. দেওয়ার পরে I am waiting for your reply, এটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে সে আর আমাকে কোনো রেসপন্স করে নাই। পরে এটা তাকে দিয়েছিলাম, দেওয়ার পরে সে রেসপন্স করে নাই, কিন্তু তারপর আমাকে সে আমার ইমেলে নক করেছিল, মানে তাকে আমি ইমেলে ইয়া ইয়া করছিলাম, পরে তাকে ইমেলে কথা হয়েছে, পরে দেখাচ্ছে সে এটা আমাদের আমাদের কাছ থেকে কিছুদিন পরে সার্ভিস নেবে, মানে আমার কাছ থেকে বেসিক্যালি। এর জন্য পরে আমাকে পরে আমাকে এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলছে যে I am sorry I I don't need your service না নাও, মানে এখন তার এটা প্রয়োজন নেই, thanks. পরে পরে এর জন্য আমি তাকে বললাম ওকে thanks. মানে আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যদি আপনারা ক্লায়েন্ট প্রতিদিন হান্টিং করেন, প্রত্যেকদিন প্রত্যেক দিন যদি দশটা করে ক্লায়েন্ট হান্টিং করেন, আপনারা মাসে কিন্তু তিরিশ তিনশো ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন এবং সেখান থেকে কি একটাও ক্লায়েন্ট পাবেন না? দেখেন দেখা দেখা আমার সাথে কথা হয়েছে, কথা হওয়ার পরে কিন্তু তার কাছ থেকে তার কাছ থেকে আমি কাজ পাইনি, কিন্তু সে আমাকে পরবর্তীতে কাজ দেবে, তার সাথে আমার জিমে ইমেলে কথা হয়েছে, ঠিক আছে। সো আপনারা যদি ক্লায়েন্ট হান্টিং করে প্রতিনিয়ত তাহলে কিন্তু তাদের কাছ থেকে অবশ্যই ক্লায়েন্ট মানে তাদের কাছ থেকে কাজ পাওয়ার ইয়া থাকে, পসিবিলিটি থাকে। দেখেন এটা আমার একটা ক্লায়েন্ট, তার সাথে আমার অনেক কথা হয়েছে উপরে। সো এ বেসিক্যালি এখন তাকে এটা দেওয়ার পর সে আর দেখেনি। সো আরও যদি নিচে যাই, আচ্ছা থাক, এত দেখানোর প্রয়োজন নেই। সো আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি, যদি আপনারা মানে প্রতিনিয়ত ক্লায়েন্ট হান্টিং করেন তাহলে কিন্তু অবশ্যই ক্লায়েন্ট পাবেন। আপনারা ক্লায়েন্ট হান্টিং করেন না বলেই কিন্তু ক্লায়েন্ট পান না প্রপারলি। সো এখন আমি আমার কিন্তু ক্লায়েন্ট হান্টিং করার প্রয়োজন নেই, কারণ আমার ফাইবার এবং আপওয়ার্কে আমরা কাজ করি, মানে সেখানে আমরা যে সার্ভিস প্রোভাইড করি, যেহেতু আপনারা যেহেতু বিগিনার হিসেবে বিগিনার হিসেবে সেহেতু আমি আপনাদের সর্বদা সাজেশন করবো আপনারা প্রতিনিয়ত ক্লায়েন্ট হান্টিং করেন এবং সেই ক্লায়েন্টদেরকে ফাইবার এবং আপওয়ার্কে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা আপনাদের ফাইবার এবং আপওয়ার্কের র্যাঙ্কটা বা অ্যাকাউন্টটা যদি ভালো করতে চান বা এখান থেকে ফিডব্যাক যদি ভালো করতে চান তাহলে অবশ্যই আমি এটা সাজেশন করবো। এখন চলেন আমি এই ক্লায়েন্ট কীভাবে আমি এটা ওকে আমি মানে ফাইন্ডিং করেছিলাম বা হান্টিং করেছিলাম, কাজ পাইনি তাতে কী হয়েছে, সে আমাকে পরে তো কাজ দেবে, সে আমাকে তার সাথে আমার কথা হয়েছে, কিন্তু আমি তার সাথে কীভাবে তার কাছ থেকে আমি কাজটা নিতে চাইলাম বা সেটা আমি আপনাদের এখন দেখাবো। সো এটা আমি এভাবে কেটে দিই, কেটে দেওয়ার পরে এখন যদি আমি আমার একটি ইসে যাই, আমার হলো একটা ফেসবুকে যাই, আমি যেভাবে তাকে রিচ আউট করেছিলাম, এখানে আমি লিখছিলাম cleaning service, C L I, okay একটু ওয়েট ওয়েট আমি একটু এসে যাই, এখানে আসি। এখানে আমি লিখছিলাম চ্যাট জিপিটিতে, প্রথমে আমি যাই, প্রথমে যাওয়ার পর আমি যেটা লিখছিলাম আমি আপনাদের দেখাই। আমি এটা দিয়েছিলাম U S A, sorry give me U S A city name N N M E name list. So আমাকে এখন তারা গিভ মি, তারা কি হলো সমস্যা কি, wait I have net problem maybe, এখন এটা ঘুরতেছে। আচ্ছা আমি একটু নতুন করে আরেকবার একটু ইয়া করি, নেটটা মেবি একটু প্রবলেম আছে। আচ্ছা যাই হোক, আমি আপনাদের যেটা মানে বলতে চাচ্ছি, আপনারা এখান থেকে আসবেন, আসার পর এখান থেকে লিখবেন যে আমাকে ইউএসএর কিছু সিটি নেম দেন বা কানাডার কিছু সিটি নেম দেন বা স্টেট যেগুলো বুঝতে চাচ্ছি। এই দেখেন ইউএসএ সিটি নেম, যদি এখানে আসি, এখানে এখানে যাই, দেখেন আমাকে এখান তারা ইউএসএ কিছু সিটি নেম দিয়েছে, মানে স্টেটের নামের লিস্ট দিয়ে দিয়েছে। সো এখান থেকে আমি সাপোজ যদি লস এঞ্জেল এখান থেকে এটা কপি করি, কপি করার পরে আমি কিভাবে তাকে হায়ার করেছিলাম বা রিসার্চ করেছিলাম আমি একটু আপনাদের দেখাচ্ছি। এখন এখানে আমি আমার একটা ফেসবুকে যাব, অবশ্যই আপনাদের কিন্তু ফেসবুকটা প্রফেশনাল মানের হতে হবে। এটা আমার আপাতত একটা ফেসবুক দিয়ে দেখাচ্ছি আমি। এখানে আপনারা লিখবেন cleaning service, cleaning service, wait একটু আমার মাউসটা একটু কাজ করতেছে না, একটু ওয়েট করেন। এখন মেবি ঠিক হয়েছে। দেখে আমি একটু লিখে নিই, ক্লিনিং সার্ভিস লিখি, ক্লিনিং সার্ভিস। এখান থেকে এটা দেওয়ার পরে আমি একটা এখানে দেই, দেওয়ার পরে আপনারা যদি এখান থেকে ক্লিনিং সার্ভিসের ক্লায়েন্ট পেতে চান, ক্লিনিং সার্ভিস, বা আপনারা যদি মনে করেন যেখানে পডকাস্ট রিলেটেড মানে ইউটিউব ভিডিও যে পডকাস্ট রিলেটেড ক্লায়েন্ট এখান থেকে তা পাবেন, মানে এখান থেকে ডেন্টাল বা অন্যান্য যেসব সার্ভিস, ই কমার্স বিজনেস, আসলে বিজনেসের তো কোনো অভাব নেই, তাই না? সো আপনারা এভাবে এখান থেকে দেওয়ার পরে আমি বেসিক্যালি এটাকে ক্লায়েন্টটাকে ফেসবুক থেকে পেয়েছিলাম, অ্যান্ড আমি আপনাদের দেখাচ্ছি ফেসবুকের মাধ্যমে। এখান থেকে আপনারা পেজে ডাইরেক্ট পেজে আসবেন, আসার পরে এখান থেকে আমরা যে এখান থেকে ইয়া করলাম না নামটা, এখানে আসি, এখান থেকে আসার পরে এখান থেকে আমরা লস এঞ্জেল আপাতত দিই, ন লস এঞ্জেল, এখান থেকে আমরা এটা দিই। দেওয়ার পর আমরা এখান থেকে লোকেশন আছে না, লোকেশন লোকেশন এখান তো আমরা সব আছে, এখান তো এটা দেওয়া যাবে না। সো লোকেশনে এসে আমরা এটা লস এঞ্জেল এখান দিয়ে দেবো, লস এঞ্জেল ক্যালিফোর্নিয়া, এখানে এটা আমরা সিলেক্ট করি। So right now we have available, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ক্লিনিং সার্ভিসের আমাদের সামনে ফেসবুক পেজ এসেছে। আমরা প্রত্যেকটা এভাবে ওপেন করব। সো এটা আমরা ওপেন করি। আমি যেটা আমি কীভাবে ক্লায়েন্টটাকে পেয়েছিলাম আমি কিন্তু সব সব কিছু আমি আপনাকে দেখাচ্ছি।
অ্যান্ড প্রত্যেকটা ওপেন করবে। দেখবেন যেগুলো মনে করেন যে ভালো ভালো ফেসবুক পেজ অ্যান্ড বয়স কম সেগুলো। সো একটু নিচে আসি, এ দেখেন কে home cleaning clean A L A house cleaning service. So এখান থেকে এটা দিই আবার। সো দেওয়ার পরে আমরা যদি বেসিক্যালি প্রথমটা অন করি, দেখেন যারা ক্লিনিং সার্ভিস, সো যারা ক্লিনিং সার্ভিস থেকে জুলাই এগারো, সো আজকে কিন্তু জুলাইয়ের সাত তারিখ, সরি সাত বলছি আর চব্বিশ তারিখ, সো এটা এগারো, তার মানে সে অ্যাভেলেবেল আছে। সো অ্যাভেলেবেল আছে, আমরা কি তাকে কিন্তু এখানে রিচার্জ করতে পারি। তার এখান থেকে দেখেন আমরা যদি আর এখানে ওয়েবসাইট আছে, আমরা যদি তার ওয়েবসাইটে ক্লিক করি, দেখেন তার একটু ওয়েবসাইট পাওয়া মানে তার আমরা তাকে কী কী সার্ভিস প্রোভাইড করতে পারবো, তাকে আমরা ফেসবুক অ্যাড, গুগল অ্যাড এবং ইউটিউব ভিডিও সার্ভিস প্রোভাইড করতে পারবো। অ্যান্ড যদি তার ভিডিওগুলো বেশি ভালো না থাকে, অ্যাট্রাকটিভ, তাকে আমরা ভিডিও এডিটিংয়ের সার্ভিসও কিন্তু অবশ্যই করতে পারবো। দেখেন তারা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। দেখেন ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, লিঙ্কডইন আছে, ইউটিউব আছে অ্যান্ড টিকটক আছে। দেখছেন আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে তার ইমেলও আছে, আমরা তাকে ইমেলে কিন্তু রিচ আউট করতে পারবো। আর আপনারা কী লিখবেন, কী লিখে তাকে রিচ আউট করবেন, অবশ্যই যদি আমাকে কমেন্ট করেন আমি আমার ডিসক্রিপশন বক্সে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ফেসবুক অ্যাডের সার্ভিসে দিবেন, কী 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 লিখে তাদের আপনারা ফেসবুকে রিচ আউট করবেন। সো আমি এটা অবশ্যই দিয়ে রাখবো, যদি আপনার প্রয়োজন হয় আমার সেখান থেকে নিয়ে রাখবে। সো আমি একটা দেখালাম। সো এখান থেকে আমি যাই একটা আরেকটা, এই হলো অ্যাভেলেবেল নেই, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন জিরো জিরো অ্যান্ড এপ্রিল এপ্রিলের নয়। সো এটা অ্যাভেলেবেল নেই, এটা আমরা কেটে দেবো। দেখেন ছয় ঘন্টা আগে সে পোস্ট করেছে, তাই এখান থেকে হোয়াটসঅ্যাপ আছে, ইমেল আছে, তার এখান থেকে ইমেল আছে আর হোয়াটসঅ্যাপ আছে। অ্যান্ড আমরা কিন্তু তাকে ফেসবুকে নক করতে পারি। দেখেন এখান থেকে তার লাইক একটা লাইক করে মেসেজ করতে পারি। সো সে কি আমাদের কাজ দেবে না? অবশ্যই কাজ দেওয়ার মন মানসিকতা থাকলে ভালোভাবে ক্লায়েন্টকে রিচার্জ করতে পারলে সে অবশ্যই আমাদের কাজ দিবে। যেরকম বা ক্লায়েন্ট যদি কাজ নাও দেয় সে আমাদের কিন্তু বলবে তার কী সমস্যা। যেরকম এই ক্লায়েন্টটা আমাদের কাজ দিতে পারেনি, ওয়েট ওকে, এই ক্লায়েন্ট আমাদের কাজ দেয়নি বা আমাদের ফিউচার দেবে। যে যেরকম এখানে বলছে I am sorry I don't need your service now, মানে এখন এটা প্রয়োজন নেই, thanks. ঠিক আছে, আমাকে তার যেহেতু ইমেলে কথা হয়েছে আমাকে পরবর্তীতে কাজটা দেবে। সো আপনারা কিন্তু এভাবে কিন্তু ক্লায়েন্টদের রিচার্জ করতে পারেন। অ্যান্ড এখান থেকে যদি আপনারা এখানে যান, এখান থেকে হোয়াটসঅ্যাপে আসে বা এখান থেকে অন্য একটা ইসে যান, তারপর তাকে আমরা এখান থেকে এটা অ্যাভেলেবল নেই, তেইশ দেখেন দুই হাজার তেইশ সালের চব্বিশ সাল। সো এটাকে একে কিন্তু আমাদের সার্ভিস প্রোভাইড করে লাভ নেই, ঠিক আছে। সে দেখেন এটা একটা সার্ভিস ক্লিনিং সার্ভিস, তার ওয়েবসাইট আছে, হ্যাঁ, তাই সে কিন্তু জুনের ছাব্বিশ কিন্তু অ্যাভেলেবেল নেই, কিন্তু তাকে আমরা কিন্তু মানে তাকে আমরা মেলের মাধ্যমে তাকে কিন্তু আমরা রিচ আউট করতে পারি। এখন সে কে যে কাজ দেবে এটা তো বলা মুশকিল, তাই না? সো এভাবে আমাদের প্রত্যেকে ক্লায়েন্টকে হান্টিং করতে হবে। অ্যান্ড বেসিক্যালি ক্লায়েন্ট হান্টিংয়ের পরে যদি ক্লায়েন্টকে ম্যানেজমেন্ট করাটাই বেশি একটা কঠিন, ম্যানেজমেন্ট করতে পারলে ক্লায়েন্টের পকেটের টাকা আমাদের পকেটে অলরেডি চলে আসবে। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কী বুঝতে পারছি। সো আমি আপনাদের এটা একটাই সাজেশন করবো, আপনারা প্রপারলি কাজ করেন। অ্যান্ড এভাবে কাজ করার পরে যাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের সার্ভিস আপনারা প্রোভাইড করতে পারেন। সাপোজ একটি ইউটিউব চ্যানেল আছে, আমরা তাকে ইউটিউব ভিডিও এর জন্য সার্ভিস প্রোভাইড করতে পারি। সো সব কিছু দেখে সব কিছু দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি অনেকদিন চ্যানেলে ভিডিও ছাড়িনি, আপনারা দেখতে পাচ্ছেন এক মাস আগে ভিডিও দিয়েছিলাম। অ্যান্ড একটু বেসিক্যালি একটু কাজের প্রেশারের কারণে, অ্যান্ড আমি তো স্টাডি পড়াশোনা করি, সো এই স্টাডি করার আমার একটা এক্সাম চলতেছে, এক্সামের কারণে এর জন্য আর কি এখানে ভিডিও মেক করতে একটু মানে একটু প্রবলেম হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন আমি একটু হলে স্টুডেন্ট, হলে থাকি, সো এর জন্যই আর কি এরকম প্রবলেম। সো রাইট now আমরা নেক্সট একটি ভিডিও আনবো, সমস্যা নেই। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।